কাপল বক না দেখে যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন তারা অবশ্যই বনি আমিনকে চিনেন। বনি আমিন একটা পোস্ট দিছে একটা ঘড়ি নিয়ে। সে প্রতি মাস তার বারোটা ঘড়ি আছে, সে বারোটা ঘড়ি বারো মাসে পরে, কিন্তু এক মাস পরে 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 বিদায় মানে তার ঘড়িগুলি বন্ধ হয়ে যায় এবং কিছু ঘড়ি আছে সে ইন্স্যুরেন্সের মারফত কিনছে ঘড়িগুলি, মানে তার ইন্স্যুরেন্স দিয়ে দেশে এখন ফকির, মানে এমন একটা মানে ফানি সিস্টেমের একটা মানে পোস্ট, মানে তার প্রতিটা মানে পোস্টই ফানির মতো কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ। এই পোস্টে নিয়ে একজন কমেন্ট করেছে মোহাম্মদ জাকির হোসেন, এ ভদ্রলোক, যে ওনারও উনিশশো আটাত্তর সনের মানে দুইটা ঘড়ি আছে সিকো ফাইভ, যাকে দিলেই চলে। তা আমিও খুব গরিব প্রিয় প্রিয় সে একজন মানুষ। আমার খুব খুব অনেক বেশি ঘড়ি নেই, আমার তিনটা ঘড়ি আছে খুব অল্প অল্প দামের, মানে পছন্দ মধ্যে আর কি, অল্প পয়সার মধ্যে। তা আমি যেটা বলতে চাইছিলাম সেটা হলো যে আমার ঘড়ি খুব পছন্দ। যে জাকির হোসেন, মোহাম্মদ জাকির হোসেন ভদ্রলোক যখন বললেন যে ওনার দুইটা ঘড়ি আছে সিকো ফাইভ উনিশশো আটাত্তর সালে, তখন দুইটা ঘড়ি মানে আজ থেকে আরও কত বছর, আটাত্তর আশি বাইশ বছর আর পঁচিশ বছর, বাইশ আর পঁচিশ প্রায় মোটামুটি পঞ্চাশ বছরের কাছাকাছি, সাতচল্লিশ বছর আগের একটা ঘড়ি, মানে ঘড়িগুলি কেমন ছিল, মানে আমার মনে একটা কিউরিটি সৃষ্টি হলো। তাকে আমি কমেন্টে রিপ্লাই রিপ্লাই করলাম, উনিও ভদ্রলোক আমার রিপ্লাই আনসার করলেন এবং আমি দুইটা ঘড়ি দেখতে চাইছিলাম, উনিও দুইটা ঘড়ি আমাকে দেখালেন। তো অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ জাকির হোসেন ভাইকে যে আমার অনুরোধটুকু রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনিও দেখবেন। প্রতিটা মানুষেরই কিছু না কিছু হবি আছে, কারো ঘড়ির, কারো কলমের, কারো কাপড়ের, মানে এক একজনের এক এক রকমের একটা হবি। ঠিক বনি আমিনের হবি, সে ঘড়ি কালেক্ট করে, তার পছন্দ। জাকির হোসেন ভাই পঞ্চাশ বছর আগের ঘড়িও তার কাছে আছে। আমার কাছে বর্তমানে লেটেস্ট ঘড়ি এটা, আর যেটি পুরান এটি নষ্ট হয়ে যায় ভাই ফেলে দিই। তারপরে মোটামুটি সাধ্যের মধ্যে তিনটা ঘড়ি আমি এখন ইউজ করি, একটা সাথে আছে আর দুইটা হয়ে আছে, খুঁজে দেখতে হবে, খুঁজতে গেলে অনেক সময়ের দরকার, কারণ যে প্রবাসী প্রবাসী আমি ইউজ করি, দেশে খুব একটা ইউজ করি না। আসলে কে কি বুঝলেন এই ভিডিও থেকে আমি জানি না। আমি বোঝাতে চাইলাম যে বনি আমিনের একটা পোস্ট তার হবি নিয়ে, মানে খুব ফানি সিস্টেম, একটা ভালো একটা মানে গুরুত্বপূর্ণ একটা পোস্ট। এটার মাঝে একজন কমেন্ট করছে তার আটাত্তর সালের দুইটা ঘড়ি আছে, তার মধ্যে আমি দুইটা ঘড়ি দেখতে চাইছি, ভদ্রলোক আমার কমেন্টের রেসপন্স করছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে সবাইকে। আসলে ভিডিওটা থেকে কে কি বুঝলেন আমাকে একটু জানাবেন। আর আমি যে উদ্দেশ্যে ভিডিওটা করছি সেটা হলো মানুষের শখ পছন্দ এগুলো আলাদা আলাদা হয়, কিন্তু কখনো কখনো মানুষের মনের সাথে আত্মার সাথে মিলে যায়।